নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেলের আইসক্রিম। বেলের আবার আইসক্রিম হয় নাকি, এরকম কথা প্রশ্ন অনেকের মনে থাকতে পারে, কিন্তু বেলেরও আইসক্রিম হয়। আমি এইভাবে আগেও বাড়িতে তৈরি করেছি, আজকেও তৈরি করছি, আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেরি না করে আজকের বেলের আইসক্রিমটা তৈরি করা শুরু করে দিই। তো এই আইসক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে বেল নিয়েছি, আর এটা পাকা বেল। বেলটা আমি প্রথমে একটা চামচ দিয়ে এইভাবে এর ভিতরকার যে নরম শ্বাসটা আছে আমি এটা উঠিয়ে নিব, আর যেটুকু পরিমাণ লাগবে আমি ওইটুকুই নেব। তো এই যে জুসটা বের করবে জল দিয়ে মথে মথে, আর এই জুসটা কিন্তু বেশি ঘনও করব না, আবার বেশি পাতলাও করব না, এরকম একটা টাইপের আমি জুসটা বের করে নেব এরকম জল দিয়ে। আমি এখন এটা চামচ দিয়ে কিন্তু হবে না, এতে হাত দিয়ে ভালো করে মেখে মেখে বের করতে হবে। আর এটা কিন্তু ব্লেন্ডারে দিয়েও করা যায়, তবে হয় কি ব্লেন্ডারে দিলে যে এর মধ্যে যে বিচি টিচি থাকে এগুলোতে কিন্তু সব কিছুই তো একসঙ্গে ব্লেন্ড হয়ে যাবে, আর গেলে পরে এর একটা তিতো ভাব চলে আসবে। আর যদি আমরা এরকম একটু হাতের ভালোবাসা দিয়ে মেখে এর সিবরা বিচি টিচি সব বের করে ফেলে দিই, তাহলে কিন্তু এই তিতো ভাবটা লাগবে না। খুবই ভালো লাগে আইসক্রিমটা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, আর এরকমভাবে যদি আইসক্রিম তৈরি করেন তাহলে কিন্তু দেখবেন অনেক ভালো লাগবে খেতে। তো আমি এখন এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু আর একটু জল দিয়ে দিব, কারণ এটা একটু ঘনই হয়েছে। একবার হলো এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। তো আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আমার চামচটা বড়, এই জন্য আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম, এটা টেবিল চামচ। তো আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। একটু চেখে দেখি আসলে মিষ্টিটা ঠিকঠাকই হয়েছে। তো একটু ঘন আছে, আমি আর একটু পাতলা করে নেব, আর একটু জল দিয়ে দেব। আমি 6টা আইসক্রিম বানাবো, ওই জন্য ওই মাপে আমি জলটা দিয়ে দিচ্ছি। তো চিনিটা আমার গলে গেছে। এ পর্যায়ে আমি এরকম আইসক্রিমের মোল্ড নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব। তো এই আইসক্রিমটা বানানোর পর কিন্তু এর কালারটাও খুব সুন্দর আছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম যদি এরকম বেল দিয়ে একটা স্বাস্থ্যকর আইসক্রিম বানানো যায়, এটা কিন্তু সবারই ভালো লাগবে খেতে। তো বানানোর পর আমি এরকম একটা পলিথিন দিয়ে একটা গার্ডার দিয়ে আটকে দেব।
তো আমি এখন সামান্য একটু করে ফুটো করে দিচ্ছি, আমি এর মধ্যে কাঠি দিয়ে দিব ওই জন্য। আর এরকম যদি ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু 1 ঘন্টা পরও কাঠি দিলে হয়ে যাবে। আইসক্রিমের যে কাঠিগুলো আছে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো সবগুলো দেওয়ার পর আমি এটা 10 থেকে 12 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো 10 থেকে 12 ঘন্টা পর আমি আইসক্রিমগুলো বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে এগুলো বেলের আইসক্রিমটা সেট হয়ে গেছে আর দেখতে অনেকটা কালারফুল হয়েছে, খুব ভালো লাগছে দেখতে, অনেক স্বাস্থ্যকর একটা আইসক্রিম। তো আমি এখন জল দিয়ে দিলাম আইসক্রিমের বক্সের নিচে। জল দেওয়ার পর আমি 1 মিনিট পর এগুলো বের করে নেব। তো জলটা আমি ফেলে দিয়েছি। আর দেখুন আইসক্রিমটা কত সুন্দরভাবে উঠে এসেছে। তো আমি সবগুলো আইসক্রিম বের করে দেখাচ্ছি কেমন হয়েছে। অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন বেলের আইসক্রিম, আশা করি সবার ভালো লাগবে। খুবই স্বাস্থ্যকর একটা আইসক্রিম, কোনো কেমিক্যাল রং ছাড়াই। দেখুন কত সুন্দর আইসক্রিম তৈরি হয়ে গেছে। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে এটা প্রশংসাই করবে, সবারই ভালো লাগবে।